সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আলোচনার বিষয় আমাদের বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র, খুবই ভালো খেলোয়াড়, বাংলাদেশের দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল, যে কিনা দুই হাজার তেইশ বিশ্বকাপে তার অন্তর্ভুক্তির ব্যাপারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও সাক্ষাৎ করেছিলেন। এক পর্যায়ে এই তামিম ইকবালের সাথে সাকিব আল হাসানের মতবিরোধ দেখা যায়। সে হলো নিয়মিত ওপেনিং প্লেয়ার, তাকে মিডল অর্ডারে অথবা শেষ দিকেও খেলানো হবে কি হবে না ইত্যাদি নিয়ে নানা বিতর্ক, নানা সমালোচনা। এক পর্যায়ে উনি ওয়ানডে দলে আর অন্তর্ভুক্তি হননি, যার ফলশ্রুতিতে এটা নিয়ে আলোচনা সমালোচনাও কম হয়নি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তাকেও অন্তর্ভুক্তি চাচ্ছেন, কিন্তু উনি এখন থেকে আন্তর্জাতিক ক্রিকেটার খেলবেন না, সে একটা ঘোষণা দিয়ে দিয়েছেন। এ প্রসঙ্গে ইত্তেফাকও একটা প্রতিবেদন করেছে। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন তামিম। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল খান। শুক্রবার দশই জানুয়ারি রাত সাড়ে দশটার দিকে এক ফেসবুক পোস্টে এ ঘোষণা দেন তিনি। এ প্রসঙ্গে তামিম ইকবালের বক্তব্য, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। অনেকদিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম, এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসর সামনে, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক। অবশ্য এটা আগেও চাইনি, চাইনি বলেই অনেক আগে থেকেই বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। যদিও অনেকেই বলেছেন অনেক সময় মিডিয়ায় এসেছে আমি নাকি ব্যাপারটি ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে যে নেই, এক বছরের বেশি সময় আগে যে নিজ থেকেই সরে দাঁড়িয়েছি, তাকে পরিকল্পনা রাখা বা তাকে নিয়ে আলোচনার তো আর কিছু নেই। তারপরও অযথা আলোচনা হয়েছে। অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদের নিজের অধিকার। আমি নিজেকে সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময় এসে গেছে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবেই আমাকে ফেরানোর কথা বলেছেন। নির্বাচক কমিটির সঙ্গেও আলোচনা হয়েছে। আমাকে এখন উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তবে আমি নিজের মনের কথা শুনেছি। দুই হাজার তেইশ বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা ছিল বড় ধাক্কা, যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি। তারপরও আমি যেখানে গিয়েছি ক্রিকেট ভক্তদের অনেকেই বলেছেন আমাকে আবার জাতীয় দলে দেখতে চান। তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি। আমার ঘরেও একজন অনুরাগী আছে। আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেননি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চায়। ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত। ছেলেকে বলছি, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। দর্শক মণ্ডলী, তামিম ইকবাল খান এই ছক্কা, তার চার বাউন্ডারি, আমরা টিভির পর্দায় তাকিয়ে থাকা সে জিনিসটা আর দেখতে পারবো না। যেখানে থাকুন তামিম ইকবাল খান, আপনি ভালো থাকুন, আপনার জন্য শুভকামনা রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।